টিপলাম।
পড়ে আস না চিপে।
না, যেন তো জুত করে বসে নিচ্ছি, দাঁড়িয়ে তো হবে না।
দাঁড়াও দাঁড়াও, এখন কাটবো না, পুরোটা দেখি।
এইখানে কুচি কুচি কাটবো তো এই জায়গাটা।
এইখানটা গেল, এই যে এইখানটা।
মা মুন্ডু।
এইখানটা গেল।
পোচালে হবে তো?
হ্যাঁ, ওইটারে খুব লাগে না যেন পরেরটা।
লাগবে না তো। হচ্ছে হচ্ছে। হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি গ্রামে, আমার মাসির বাড়ি। এই দেখো কি মজা, গাছে কত কাঁঠাল হয়েছে, কি মজা। এই দেখো, আমি এখন কাঁঠাল পারবো, কাঁঠাল পেরে রান্না করে সবাই মিলে খাবো। এই দেখো আমি কাঁঠাল কাটছি, কি সুন্দর কাঁঠাল। এটা ধর তো এখানটায় ধর, আমি কাঁঠালটা কাটি। এই কেটে দিলাম, ব্যাস দেখি, এই যে কেটেছি, এখন নিয়ে রান্না করবো, কি মজা, সবাই মিলে খাবো মাংসের মতো রান্না করে।
পাঁচফোড়ন কিন্তু হাতে।
তাহলে যাই, এবার রান্না করব, তারপরে খাবো। এই দেখো কত কাঁঠাল, কি মজা।
কাঁঠালগুলো দেখো, বড় কাঁঠালগুলো।
এই দেখো কত বড় হয়েছে কাঁঠাল, আবার পাকলে খাবো এই কাঁঠাল।
2 কিলো 2 কিলো এর মধ্যে একটা ছোট দিলে হবে, বুঝলি?
এখন এটা রান্না করবো আমরা।